প্রিয় শিক্ষার্থীরা, অতি দ্রুত নামতা লিখে তোমার বন্ধুকে হারিয়ে দাও। আমরা একটি টিপসের মাধ্যমে অতি দ্রুত নামতা লিখতে পারি। প্রথমে আমরা প্রত্যেকটি ঘরে বিজোড় সংখ্যাগুলি লিখি। এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ। এবার তুমি আবার প্রথম থেকে ধারাবাহিকভাবে নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য লিখি। তাহলে দেখা যাচ্ছে যে উনিশ ঘরের নামতা অতি সহজে লেখা হয়ে গেল। এভাবেই তোমার বন্ধুকে এই টিপসের মাধ্যমে উনিশ ঘরের নামতা লিখে হারিয়ে দাও। ধন্যবাদ।